সংবাদ সম্মেলনে cristiano ronaldo র কোকাকোলার বোতল সরিয়ে রাখার কথা মনে আছে সবারই। রোনালদোর ওই কাণ্ডে হু হু করে নেমে গেছিল পণ্যটির শেয়ারের দাম। চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে একই কাণ্ড ঘটালেন সিকান্দার রাজা। গাজায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে পশ্চিমা পণ্যের বর্জনের হিড়িক চলছে। এইসব পণ্যের মধ্যে অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা। সেই ধারাবাহিকতায় বর্জনের অংশ হিসাবে হয়তো কোকের বোতল সরিয়ে দিতে পারেন রাজা। তিনি অবশ্য এ বিষয়ে সংবাদ সম্মেলনে কোনো কথা বলেননি। প্রতিষ্ঠানটি মার্চ থেকে বাংলাদেশের ক্রিকেটের অফিসিয়াল বেভারেজ পার্টনার, সেজন্য সংবাদ সম্মেলনে রাখা হয় প্রতিষ্ঠানের পণ্যটি। রোনালদো স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় সরিয়েছিলেন কোকের বোতল। সিকান্দার রাজার জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানে হলেও পরবর্তীতে পাড়ি জমান জিম্বাবুয়েতে। জিম্বাবুয়ের হয়েই ক্রিকেট ক্যারিয়ার গড়েছেন রাজা। এখন দেশটির টি-20 দলেরও অধিনায়ক সে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম।